কথা এর মধ্যে দিয়ে প্রচারিত হয়েছে, যেটা সমস্ত
অংশ উন্মোচিত হতে থাকে, তো সেই জায়গা থেকে ভালো লাগছে।
জায়গায় ধর্ম একটা ধর্মের উপর ঝাঁপিয়ে পড়ছে, একটা অশান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে।
যেন দুঃখের আয়ু কমবে, কাল স্বপ্নই কথা বলবে।
আমার খুব গর্বের টাইম, ভাবা যাচ্ছে না, গায়ে কাটা দিয়ে উঠছে। কতদিনের স্বপ্ন, আড়াই বছর, তিন বছর, হ্যাঁ হ্যাঁ অতদিন, দু হাজার পেরিয়ে গেছে, আপনি জানেনই না।
দেবুদা, দেবুদা একটু দাঁড়াও কাছে, যোগেনদা একটু একটু এদিকে দেখুন।
এটা একটা রেকর্ড রেকর্ডের মতো করে তৈরি করেছে, খুব সুন্দর, খুব সুন্দর ভাবনা। এই এটা এক নম্বর। আর ইন্দ্রনীল সম্পর্কে, ইন্দ্রনীলের একটা কাজ আছে, বিশেষ কাজ, সেটা কাজটা করে, সেটা ছাড়াও ওর গভীরতা আছে, ভাবনা রয়েছে, চিন্তা রয়েছে। কিন্তু ও যে পেশায় আছে সেখানে সবসময় গভীরতা। হ্যাঁ,
এর একটা শাশ্বত কথা এর মধ্যে দিয়ে প্রচারিত হয়েছে, যেটা সমস্ত সময়ের মানুষকে টানবে। আমার মনে হয় সেই কারণেই এই ফিল্মটি আমাদের কাছে এত প্রয়োজনীয় এবং আকর্ষণীয় অবশ্যই, কিন্তু প্রয়োজনীয়। এই ফিল্মটি এই সময়ের জন্য অত্যন্ত জরুরি। আর কি বল
এই গানটা, এই যে গানটা, আমি গানের কথা বলছি, যে এই যে আমরা স্বপ্ন দেখা ছাড়া, আশা ছাড়া, ভালোবাসা ছাড়া আর কার কাছে আমরা নির্ভর নির্ভরতা আছে?
গানের, হ্যাঁ, হুম, স্বপ্ন আমাদের দেখতেই হবে, যে অবস্থাই হোক। আজকে ধরো সামাজিক অবস্থা যেখানে এসে পৌঁছেছে, এই অবস্থাকে ভেঙে আমাদের বেরিয়ে আসতে হবে নতুন স্বপ্নের দিকে।
হুম,
সুতরাং সেটা কিছু বলার অপেক্ষা রাখে না, কারণ রোজ আমরা টিভিতে বা খবরে যেসব খবরগুলো পাচ্ছি, মানে মনে হচ্ছে যে কিভাবে এর থেকে ভেঙে বেরিয়ে আসবো, এটা এইরকম একটা মনোবৃত্তি এখন তৈরি হচ্ছে। এবং আমরা কখনো তার রাস্তাটা আমাদের তৈরি করতে হবে, সেটা আমাদের মানুষের মধ্যে সেই ভাবনাটা নিয়ে আসতে হবে। এখন সেটা কিভাবে আজকে ফিল্মের মধ্যে দিয়ে কিছুটা যেমন আসছে, এরকম সমস্ত লেভেলে সমস্তভাবে আমরা সমাজের মধ্যে সেই ভাবনাটা নিয়ে আসতে চাই।
কাল স্বপ্নই কথা বলবে, জানি দুঃখের আয়ু কমবে। এই দুঃখের আয়ু কমাটার জন্যই স্বপ্ন দেখতে হবে। যদি ভাবি যে কোনো একদিন দুঃখের আয়ু কমবে, সভ্যতায় বারো হাজার বছর কিছুই নয়, যুদ্ধের ইতিহাস কিন্তু বারো হাজার বছর, তার আগে নয়। তোর্ষা একটি নদীর নাম আসলে এই আলোর কথা বলে, ইকুয়ালিটির কথা বলে, এবং ইকুয়ালিটির জন্য কোন একটি নাগরিক, একটি বাড়ি থেকে উঠে আসা একটি মেয়ে কিভাবে প্রোটেস্ট করে। রূপম ইসলামকে আমরা এই কাল স্বপ্নই কথা বলবে, জানি দুঃখের আয়ু কমবে। এবং তমোঘ্ন চট্টোপাধ্যায় আমার ভ্রাতৃপ্রতিম একজন কবি এটি লেখেন, আমি ওকে বলি যে তমোঘ্ন, আমার কথাটা এসছে, কাল স্বপ্নই কথা বলবে।
শুটিং করি তখন একটা একটা জার্নির মধ্যে দিয়ে যাই, আর তার যখন রিলিজের দিকে এগোয় আস্তে আস্তে টিজার লঞ্চ হয়, মিউজিক লঞ্চ হয়, এই যে মানে মানে পদ্ধতিগুলো চলতে থাকে, তখন একটা একটা করে মানে কি বলবো, একটা একটা করে অংশ উন্মোচিত হতে থাকে। তো সেই জায়গা থেকে ভালো লাগছে।
তোমার চরিত্র সম্পর্কে যদি একটু বলো।
এই এই এইটা না মানে আমি আমি বলছি মানে আমি না আমার চরিত্র নিয়ে যদি বলতে বলা হয়, আমাকে যদি কেউ বলে যে আপনার আপনি কী ভূমিকা অভিনয় করেছেন একটু বলুন, আমি না খুব কেঁপে যাই। কেঁপে যাই তার কারণ হচ্ছে যে আমি যত রকমভাবে ভেবেছি সেটা যদি আমি বলতে যাই তাহলে সে তো পাঁচ দিন লাগবে মিনিমাম, আমি বলছি, if not more. তো কাজেই এক কথায় দু কথায় চরিত্র তো বলা যায় না। তবে আমি এটুকু বলতে পারি যে সিনেমার আঙ্গিকে আমার চরিত্রটা যেই জায়গায় এসে দাঁড়িয়েছে বা যেই জায়গাটায় আমার চরিত্রটা <clears throat> যেরকমভাবে এগিয়েছে, সেটা হচ্ছে যে আমার নামও রহমত এই সিনেমাতে। তো মানে কাবুলিওয়ালাতে মিনির সঙ্গে কাবুলিওয়ালার যে সম্পর্ক ছিল সেরকম একটা সম্পর্ক।
তো দেখতে গেলে কিন্তু সিনেমা হলে যেতে হবে সবাইকে, এটা আমাদের আশা আছে আর কি। কারণ আড়াই বছর ধরে খুব কষ্ট করে যে ছবিটা আমরা বানিয়েছি, আমার মনে হয় গল্পটা সিনেমা হলে গিয়ে দেখাই ভালো। তবে যদি হ্যাঁ একান্তই যে বার্তাটা দিতে হবে মানুষজনকে আপনাদের মাধ্যমে, সেটা হচ্ছে একটা নির্ভেজাল বন্ধুত্বের গল্প, কচিকাঁচাদের গল্প, কিন্তু একদমই শুধু যে ছোটদের ছবি তা নয়, এ ছবিটা সবার ইয়ে রয়েছে, যেখানে নাম না করে বলতে গেলে কোনো বিশাল বৃহৎ পরাশক্তি ক্ষুদ্র শক্তির উপর ঝাঁপিয়ে পড়ছে, সেটা কোনো দেশ হতে পারে, কোনো এক কোনো এক জায়গায় ধর্ম একটা ধর্মের উপর ঝাঁপিয়ে পড়ছে, একটা অশান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, যে বর্তমান পৃথিবীতে দাঁড়িয়ে মানুষ হিসেবে আমরা লজ্জিত। আমরা মানুষের থেকে আগে এখন বিবেচনা করা হচ্ছে কার ধর্ম কী, কে কোন জাতপাতের। এই সমাজ ব্যবস্থা সাধারণ মানুষ, ভালো মানুষ তারা তো চান না। আমার মনে হয় এই ছবি এই বাচ্চাদের মধ্য দিয়ে সেই বার্তাটাই মানুষের কাছে পৌঁছাবে।
অ্যাট্রাক্ট করেছে এরকম। আর তারপরে তো চিত্রনাট্য।
পুনম যেভাবে এগিয়েছে এবং পরিচালক আমাকে যেভাবে বোঝালেন গল্পটা, মানে ন্যারেশনটা দিলেন, আমার অত্যন্ত ভালো লাগলো। বিষয়বস্তু ভালো লাগলো, কন্টেন্ট বলবো না, হ্যাঁ এখন সবাই কন্টেন্ট কন্টেন্ট করে পড়েছে, বিষয়বস্তু বা গল্প অত্যন্ত ভালো লাগলো। একজন নাবালিকা, কিশোরীও নয় সে, সে তরুণীও নয়, একজন নাবালিকা কি করে তার চেতনার মাধ্যমে বড়দের।